আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি হাইপ তোলা ULANZI M T forty four. এই প্রোডাক্টটা নিয়ে এই প্রোডাক্টটা দিয়ে আসলে আপনি সব ধরনের ভিডিও করতে পারবেন। গোপ্রো ক্যামেরা দিয়ে বড় ক্যামেরা লাগায় ভিডিও করতে পারবেন যদি এটার গ্রিপটা আপনি শক্তভাবে ধরে রাখতে পারেন। আর এটার গ্রিপটা খুবই মজবুত। চলেন আমরা প্যাকেট খুলতে খুলতে দেখি আসলে এটা দিয়ে আপনার কোন কোন ধরনের ভিডিও করতে পারবেন। ভাই শুরুতে এটার গ্রিপটা একটু দেখাই, মানে এটা সুপার প্রিমিয়াম, আপনি হাতে ধরার জন্য মানে সুপার প্রিমিয়াম একটা প্রোডাক্ট বলা চলে। অনেকজন আছে যে হাত কাঁপে অথবা হাত নড়ে, তাদের জন্য বলবো যে ভাই এমটি ফর্টি ফোরটা বেস্ট একটা সমাধান হতে পারে। এমটি ফর্টি ফোর নিলে আসলে আপনার হাত কাঁপলেও তেমন একটা কাঁপবে না, আর বেশি কাঁপলেও দেখা যায় মোবাইল কাঁপবে না। কথা হচ্ছে এটা, আপনি এইভাবে ধরে রাখতে পারবেন, আর টাইট করে ধরে রাখলে এটা কিন্তু একটুও কাঁপবে না, কারণ আমরা নিজেরাও এমটি ফর্টি ফোর দিয়ে ভিডিও করি। শুরুতে চলেন আমরা দেখি এটার মধ্যে আসলে কি কি কাজ করতে পারবেন এবং কি কি সেট করতে পারবেন। ভাই আমাদের কাছে আপনারা যে পরামর্শগুলো পেয়ে যান কন্টেন্ট রিলেটেড পরামর্শগুলো, এগুলো কিন্তু অথেন্টিক পরামর্শ। আমরা কিন্তু অনেক কাস্টমারের সমস্যা সলভ করে দেন হচ্ছে আপনাদের পরামর্শগুলো দেই। তো আপনারা আমাদের ভিডিওগুলো সবগুলো দেখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। এখন চলেন আমরা এটার মধ্যে আসলে কি কি কাজ করতে পারি সেটা দেখাই। এটার মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা মোবাইল হোল্ডার দেওয়া আছে, আমি যদি একটু দেখাই, এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা মোবাইল হোল্ডার। আপনারা চাইলে এরকম আমাদের কাছ থেকে দুশো টাকা দিয়ে মোবাইল হোল্ডার কিনে আলাদা এটাও চাইলে ব্যবহার করতে পারবেন। এখানে ব্যবহার করার জন্য জায়গা দেওয়া আছে, আমি যদি দেখাই কিভাবে ফিট করবেন। আর এটা কিন্তু প্রায় চার ফিট পর্যন্ত লম্বা হয়, আমি লম্বাটাও একটু দেখাই দিব। এই যে এটা দিয়ে আপনার সেলফি তোলা বা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আর এটার মধ্যে আমি মনে করি যে ইনস্ট্যান্ট যে হোল্ডারটা দেওয়া আছে, মানে এটার সাথে অ্যাডজাস্ট যে হোল্ডারটা দেওয়া আছে, এটা ব্যবহার না করাই ভালো, কারণ এটা ভেঙে গেলে কিন্তু এটা দ্বিতীয় কোনো সমাধান নাই। এরকম একটা হোল্ডার কিনে যদি ব্যবহার করেন দেন আপনার ওই হোল্ডারটা সেফ থাকবে। আর কখনো যদি এটা আপনার কোথাও নিতে ভুলে যান দেন আপনি ওই হোল্ডারটা ইমার্জেন্সি হিসাবে ব্যবহার করতে পারবেন। তো আমি বলবো যে এরকম একটা হোল্ডার এমটি ফর্টি ফোর যারা নেন তারা আসলে এরকম একটা স্ট্যান্ড নিয়ে নেবেন এবং হোল্ডার আমাদের কাছ থেকে আলাদা পেয়ে যাবেন। আর এটার সাথে আপনি চাইলে ইনস্ট্যান্ট একটা রিমোট কিনে নিতে পারেন, এটাকে পুরো সেলফি স্ট্যান্ড হিসাবে ব্যবহার করার জন্য। আপনাকে আপনি এটাকে ইনস্ট্যান্ট যদি এইভাবে দাঁড়া করায় দেন, কোনো সমুদ্র সৈকত বা কোথাও বেড়াতে গেলেন, এইভাবে যদি দাঁড়া করায় দেন, আমি যদি একটু দেখাই, এভাবে যদি দাঁড়া করায় দেন, দেন হচ্ছে আপনার কাছে যদি এরকম একটা রিমোট থাকে, ইনস্ট্যান্ট ভিডিও ধারণ করার জন্য বেস্ট একটা সমাধান। এটা পঁচিশ থেকে তিরিশ মিটার দূরত্ব থেকে কাজ করে। এটার প্রাইস যদি বলি, এটার প্রাইস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন যদি কম্বোর সাথে নেন তাহলে শুধুমাত্র তিনশো টাকা, আর যদি খুচরা মানে শুধু এটা নেন তাহলে চারশো টাকা। এটা হচ্ছে রেগুলার প্রাইস। আর যদি কম্বোর সাথে নেন শুধুমাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। তো হোল্ডারের প্রাইস হচ্ছে দুইশো, এটার প্রাইস হচ্ছে তিনশো। আর স্ট্যান্ডের প্রাইসটা আমি একটু বলে দেবো। স্ট্যান্ডের প্রাইস শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আপনারা বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় দেখবেন যে উনিশশো পঞ্চাশ দুই হাজার টাকায় পেয়ে যাবেন, কিন্তু আমরা যেহেতু ইম্পোর্টার আর আমরা আসলে আমাদের পেজটা একটু ফলো করলে দেখতে পারবেন আমাদের কিন্তু হিউজ হিউজ কাস্টমার যারা আমাদের শপে এসে আমাদের থেকে, আচ্ছা আমি কাস্টমারদেরকে বলবো যে আপনাদের এইসব প্রোডাক্ট দরকার হলে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট যদি কিনতে ইচ্ছা না হয়, শুধু পরামর্শ নেওয়ার জন্য হলেও আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই। অবশ্যই আট নাম্বার সিঁড়ি দিয়ে উঠবেন। আট নাম্বার সিঁড়ি ছাড়া যদি উপরে ওঠেন দোকান খুঁজে পেতে খুব বেশি কষ্ট হবে। আর আপনারা চাইলে আমাদের কল করে আমাদের পরামর্শ নিতে পারেন, কল করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে কল করে অর্ডার করতে পারেন। যারা দূরে আছেন তারা তো সহজেই আসতে পারবেন না, তো আমাদের কল করে পরামর্শ নিয়ে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো আমাদের প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে আমাদের আগের প্রিভিয়াস যে পোস্টগুলো এগুলো একটু দেখে নেবেন। আমাদের অনেক কাস্টমারের প্রবলেম সলভ করা হয়েছে, এভাবে আমাদের পোস্টগুলো দেখে আমাদের কাছে অর্ডার করেন। আসসালামু আলাইকুম।